আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো আজ আমরা কেরানীগঞ্জ থেকে মানিকগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছি। এটা হেমায়েতপুর বাঘাবাড়ির মোড়, বাগবাড়ির মোড়। তো আমরা যাচ্ছি মানিকগঞ্জ, আমাদের বাড়ি মানিকগঞ্জ। এখনো আমরা সাভারের মধ্যেই আছি। এটা হেমায়েতপুর বাগবাড়ির মোড়। এই জায়গার রাস্তাটা একটু মোটামুটি খারাপ, হাতের বাম সাইডে অনেকটাই পানি জমে থাকে। তারপরে মোটরসাইকেল নিয়ে আমরা যাচ্ছি। তো পানির কারণে চাকা স্লিপ করতে পারে, এর লেগে এই জায়গায় একটু সবাই সাবধানে চলাফেরা করবেন। আর এই রোডটা মোটামুটি খারাপ না, ভালোই চলাফেরা করাই অনেকটাই ভালো। জ্যাম জুম ততটা থাকে না। তারপরেও যারা এই মোটরসাইকেল রাইড শেয়ার করেন অনেকটাই সাবধানে করবেন। তা আমাদের ছোট গাড়ি, এর লেগে আমরা আস্তে আস্তেই যাই। আমরা আল্লাহর রহমতে। মানুষের কি আক্কেল, পরেই তো লেগে গেছিল গাড়ির লগে। তো এই দেখছেন, এটা এই ডাইনে যে মোড়টা নিল এটা যাবে হইলে ফুলবাড়িয়া, আর আমরা বামে যাচ্ছি যে মানিকগঞ্জ। আমাদের সামনে বেসফো সিংগাইর মানিকগঞ্জ সেতু। হেমায়েতপুরের লগে মানিকগঞ্জের যে যোগাযোগ ব্যবস্থা, এই সামনে একটা ব্রিজ আছে। আর এই সামনে দেখছেন অনেক টাকা পয়সা খরচা করে টোল প্লাজা করছিল এখানে। তো এই 5ই আগস্টের পরে এইগুলা আর নাই। আগে এই জায়গায় 10 টাকা করে টোল দেওয়া হইতো, এখন আর এটা লাগে না। 5ই আগস্টের পরে এগুলো সবকিছু ভেঙে ছেড়ে দিছে। লক্ষ লক্ষ টাকা করে এখানে টোল প্লাজা করছিল, এখন আর লাগে না। 5ই আগস্টের পরে সবকিছুই ফ্রি হয়ে গেছে। আর আমরা প্রায় কাছাকাছি হেমায়েতপুর ব্রিজে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাদের সামনে একটা প্রাইভেট আছে, আমরা যাচ্ছি মানিকগঞ্জ। এখানে যত বাম সাইডে বিল্ডিং দেখছেন, এগুলা গার্মেন্টস করার লিগা অনেক আগে করে রাখছিল, কিন্তু কোন ইয়ে করতে পারে না এটা আমরা জানি না। এখানে একটা রেস্টুরেন্ট ছিল, এটা ভেঙে দিছে। আর চটপটির দোকান সাইডে যে আমরা হেমায়েতপুর ব্রিজে উঠলাম। তো এখন নদী মোটামুটি পানিতে ভরপুর, তো আস্তে আস্তে পানি কমে যাইতেছে। আর এই যে আমরা ব্রিজ পার হওয়ার কাছাকাছি, প্রায় পার হয়ে আরেকটু আছে। তো আগের তুলনায় ব্রিজটা অনেকই ভালো। আগে তো অনেকটাই ভাঙ্গাচুরা ছিল, পরে কাজ করছে, এখন মোটামুটি ভালোই আছে। তো এই যে আমরা ব্রিজটা মোটামুটি পার হয়ে গেলাম। আমরা এখন মানিকগঞ্জের এই দেখছেন ডান সাইডে রেস্টুরেন্ট, এখানে একটা সোমেল আছে। আর এই সাইডে আপনারা অনেক সুন্দর সুন্দর বিভিন্ন রঙের চা পাবেন, আপনারা আসতে পারেন। এখানে মোটামুটি চা কফির জন্য অনেকটাই নাম করা। এই যে মোটরসাইকেল রেখে রেখে কফি হাউসগুলা চার দোকানে অনেক মানুষ চা খায়, এখানে রেস্ট করে।